আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই ভালো আছো। তোমরা হয়তো বা দেখেছো এই আপডেটের ফ্রি ফায়ারে কাস্টমে কিন্তু আনলিমিটেড গ্লোয়াল পাওয়া যাচ্ছে না। তো এই গ্লোয়াল পাওয়ার জন্য কি সেটিং করতে হবে তা তোমাদেরকে দেখাবো এই ভিডিওর মাঝে। কাস্টমে যদি আনলিমিটেড গ্লোয়াল না থাকে তাহলে কিন্তু কাস্টম খেলার মজাটাই থাকে না। এই যে আমরা যে কাস্টমে আনলিমিটেড গ্লোয়াল, এই গ্লোয়ালের সঙ্গে অ্যানিমেশনের যে ফাইটটা করি গ্লোয়ালের কারণে কিন্তু কাস্টমে মজা আসে। কিন্তু এই গেরিনা কি করছে, এবার আপডেটের পর কাস্টমের সেটিংটা চেঞ্জ করছে, কিন্তু সমস্যা নাই। আমরা আজকে একটা সেটিং দেখাবো, এই একটি সেটিংয়ের মাধ্যমে আপনারা কাস্টমে আনলিমিটেড গ্লোয়াল খেলতে পারবেন। কাস্টমে আনলিমিটেড গ্লোয়াল না থাকলে কি হয় দেখেন, একটা ম্যাচে আমি কাস্টম বানাই আনলিমিটেড গ্লোয়াল, এই যে গ্লোয়াল নাই, এখন কিভাবে খেলবো? একদম খেলার মজাটাই নষ্ট করে দিছে। তো গাইস সমস্যা নেই, আপনারা দেখাবো আমি কিভাবে সেটিং করতে হবে। সেটিং একটি মাত্র সেটিং করবেন, তাহলেই কাস্টমে আনলিমিটেড গ্লোয়াল চলে আসবে। কাস্টমে আনলিমিটেড গ্লোয়াল চলে আসার জন্য আপনাকে প্রথমে যে করতে হবে, দেখেন ক্রিয়েট অপশনে দিয়ে, আচ্ছা আমি দেখাচ্ছি আপনাদের, এভাবে করবেন। কাস্টমে আনলিমিটেড গ্লোয়াল করার জন্য আপনাদের প্রথমে যে চলে যেতে হবে ক্রিয়েট অপশানে। ক্রিয়েট অপশানে গিয়ে আপনারা এই ক্রিয়েট অপশানে আসবেন, এখান থেকে এসে লিমিটেড এবং অন করে দিবেন। অন করার পর এখানে দেখেন নতুন সিস্টেম গ্রেনেড গিভেন ডেফেট, এটা অন করে দিবেন। এটা অন করে দেওয়ার পর আপনাদের কাজ শেষ। এখন আপনারা সাধারণভাবে নর্মালভাবে যেভাবে বানান এভাবে কাস্টমটা অন করে দেবেন। বানায় শেষে কাস্টম শেষে আপনাদের আমি দেখাচ্ছি কিভাবে এটা কাজ করে। আমি মূলত নর্মাল বানিয়ে দিলাম, নর্মাল বানানোর শেষে কনফার্ম করে দিলাম। দেখুন একজনের অপেক্ষায় একজন আসলে আমরা ম্যাচটি স্টার্ট করে দেবো এবং দেখাবো কীভাবে কাস্টম। এই যে দেখেন স্টার্ট করে দিলাম। এবার আপনারা দেখবেন আনলিমিটেড গ্লোয়াল। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন পরবর্তী ভিডিওর জন্য। অনেক কষ্ট করে একটা করে ভিডিও বানাতে হয়, যেহেতু আমরা ভিডিওটা তৈরি করতেছি, আপনারা দেখবেন। এই দেখুন আনলিমিটেড গ্লোয়াল চলে এসেছে। আপনাদের সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
First blood.